আচ্ছা, বকখালির লাস্ট ডেতে কি খাবার দাবার দিচ্ছ বলো?
মানে তৃতীয় দিন, কালকে আমরা আবার রওনা
কালকে আমরা বেরিয়ে যাব বন্ধুরা।
আজকে বাড়িতে আগে মানে বাড়িতে যেরকম দিই আজকে সেরকম ভাবে এখানেও দিচ্ছি।
আচ্ছা, বাসমতি
চলো রাজেশকে দিয়ে দিই।
রাজেশকে দাও।
চাল নাকি?
বাসমতি চালের ভাত, আমরা তো এই কদিন ধরে বাসমতি চালের ভাতই খেলাম।
নাও, ঠিক আছে।
তো
থাক থাক, আর লাগবে না।
বাহ, দারুণ দারুণ দারুণ।
চলো চলে যাচ্ছে দুটো করে পেঁয়াজ, একটা
এবার কি
পেঁয়াজ, লঙ্কা, হ্যাঁ কাঁচা
করে কাঁচা লঙ্কা।
যে তুমি নিয়ে এসেছিলে এগুলো শেষ হয়ে গেছে?
লঙ্কা লাগবে,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা তো লাগবেই। খাটের উপর সব রাখা রয়েছে, কিছু মনে করবেন না।
তারপরে চলে যাচ্ছে আলু ভাজা।
আলু ভাজা,
আলু ভাজা।
নাও, ঠিক আছে।
তো আমাদের ঘোরা শেষ, কালকে আমরা রওনা দেবো। তার মধ্যে আলু ভাজা চলে আসলো। রওনা দিতে দিতে চাক চাক করে।
আর এখানে আলু ভাজাগুলো কিন্তু চাক চাক করে কাটে, লম্বা লম্বা না।
না, এটা ঠিক আছে। ডাল
এবার ডাল চলে আসছে, ধনে পাতা দিয়ে ডাল।
চলো।
মাঝখানে দেবো না আমারে, হ্যাঁ
আচ্ছা
বাস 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 বাস।
রাজেশে দিয়েছো দিয়েছো, আমারে সাইডে দাও।
তো বন্ধুরা, বকখালির তৃতীয়
নাও।
ব্যাস ব্যাস,
দিনে ডাল আলু ভাজা দিয়ে শুরু হচ্ছে। মামি এখন তো দুরকম মাছের আইটেম আছে। হ্যাঁ,
মাছের আইটেম আছে, কিন্তু ওটা কি খেয়ে নিবি এটা তারপরে দেবো না দিয়ে দেবো?
দিয়ে দাও আমারে দিয়ে দাও।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। কি কি মাছ আছে আগে দেখাও বন্ধুদের।
পাখি এখনো খাচ্ছে খাটের উপর,
দুরকম নাকি?
হ্যাঁ,
খাটের উপর বসে।
কি কি আছে?
প্রথমে রয়েছে ভোলা মাছ, এই যে।
আচ্ছা, ভোলা মাছ, ওই যে
আমার নাম ভোলা, তাই খাই ভোলা,
এই অনেকে জানেন না তোমার নাম ভোলা, Somnath biswas।
চলো,
এই যে ভোলা মাছ,
তাই জন্য ভোলা নিয়ে নিচ্ছি। ভোলার কি কষা, এ দুটো দিলে কেন?
ভোলার কষা। আরে খাও খাও,
নাম যার ভোলা তাকে বেশি করে খেতে হবে ভোলা।
ব্যাস আমার এক পিস আর লাগবে না।
রাজেশরেও দাও।
না না না, আমি বেশি মাছ খাই না, আমি অল্প বাঙালি।
তারপর মাথাটা দিচ্ছি।
এ খাবো না অত, অত খাবো না।
না না, মাথা খেতেই হবে, মাথা খেতেই হবে, মাথা খেতেই হবে।
চলো, এটা কি পরে দিই, পরে দিই নাকি না দিয়ে দেবো?
এটা কি কষা কাঁকড়া?
কি কষা কাঁকড়া দাও দাও দাও, একবারে দাও, একবারে দাও।
কাঁকড়া কষা, ও
ও
এটাই তো সুপার হিট। এটা কি লেগ পিস?
চলে গেল লেগ পিস
ও কাঁকড়ার লেগ পিস পড়ে
লেগ পিস, কাঁকড়ার লেগ পিস,
আর এই যে বডি পিস।
গেছে।
body piece.
না না, আর বেশি না, আর বেশি না, আর আর একটাও দেবো না আমারে।
তুমি কি পারবা অতটা খেতে?
রাজেশরে দাও, রাজেশরে।
আর
তুমি কি পারবা অতটা খেতে?
না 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 না, অত পারবো না।
একটা বডি
আমারে
বডি দিলাম, একটা বডি তো দিয়েছি।
বললাম যে আমাকে দেবা না, তারপরেও
নে,
এক পিস, এক পিস।
দিয়ে যাচ্ছ
একটা কাঁকড়াই তো দিলাম, একটা কাঁকড়া দিয়েছি, একটা, এই যে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে
একটা
দুটো মিলে
পরে।
গোটা।
একটা বডি।
আরে আমি অত খেতে পারবো না।
তোকে দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, সাইডে দিয়ে দাও।
তো বন্ধুরা হচ্ছে আজকে ঘুরে টুরে এসে মোটামুটি কালকে বেরিয়ে যাব, সব কমপ্লিট ঘোরা টোরা।
হ্যাঁ,
আর বাকি ভিডিও আসতে থাকবে, প্রচুর ভিডিও
তোকে পা দেবো একটা?
না পা তো নিচ্ছি, অন্য কিছু দাও
আছে,
একটা দে, নে,
না।
আপনারা পেয়ে যাবেন।
আছে তো নে। পা খেতেই তো মজা দে।
ওই টেংরিতেই মজা, টেংরিতে, টেংরিতে
পা পা নাকি? আর এগুলো কিন্তু সুন্দরবনের পাকা কাঁকড়া। হ্যাঁ, পাকা ডবল পা।
সুন্দরবনের কাঁকড়া প্রথমে নিয়েছিলাম, সেইগুলো ঠ্যাং একটা করে ছিল লেগ পিস, ওই জন্য পরে আবার ওইটা চেঞ্জ করে আবার নিলাম।
হ্যাঁ, পরে রিজেক্ট, একটা করে, এটা দুটো।
হ্যাঁ, লেগ যখন শেষ হয়ে গেছিলো, তাই তো।
এই যে কাঁকড়া, এই যে এই যে এই যে।
লবণ আছে এখানে?
কই ইয়ে কই লঙ্কা টঙ্কা দিয়েছো?
সব দিয়েছি।
ও ঠিক আছে। তো বন্ধুরা পাখি কাঁকড়া ভাঙতে ভাঙতে।
আর লাগলে নিও।